ওরা তাই দুইটা মানুষ লাশ গুম করে কেন? আমাদের প্রতিবাদ চাই, আমাদের সঠিক বিচার চাই, আমাদের ছাত্র ভাই বোন মরছে, ওদের নিশ্চিত বিচার চাই।
রাতের 1টা বাজে আপনারা লাশ নিয়ে যাচ্ছেন, কেমনে নিয়ে যাচ্ছেন? 25টা লাশ আমি নিজে এখান থেকে আমাদের বাইর করছি, আমরা নিজেরা বাইর করছি ভাই। আপনারা কেমনে বলতেছেন 27 জন স্টুডেন্ট মারা গেছে? অন the spot একটা ক্লাস নাই হয়ে গেছে, ওই ক্লাসের মধ্যে 40টা স্টুডেন্ট আছে ওখানে। আপনারা কেমনে বলতেছেন? দয়া করে এই ছোট বাচ্চাদের লাশ নিয়ে আপনারা খেলিয়েন না ভাই।
আতঙ্ক ঠিক তখনই উঠে এসেছে এক শিক্ষিকার অসাধারণ আত্মত্যাগের গল্প।
JF-17 যে যুদ্ধ বিমানটা বাংলাদেশ কিনতে চায়, সেখানেও ভারত বাধা দিচ্ছে।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আমি বলি কি তখন হেডা হেডা। এই যে মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনা ঘটলো, অসংখ্য শিক্ষার্থী নিহত হলো, অসংখ্য আহত হাসপাতালের বেডে কাতরাচ্ছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এর মধ্যে মানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সুদখুর ইউনূস, সুদের ব্যবসায়ী ইউনূস, মানে কত বড় বদমাইশ, কত বড় লম্পট, কত বড় বেহায়া, তাকে না দেখলে, তার কর্মকাণ্ড না দেখলে আপনারা বুঝতে পারবেন।
ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে সেটি নিয়ে মূলত এটি আমার প্রথম ভিডিও। আমি খুবই দুঃখিত যে যখন এই দুর্ঘটনাটি ঘটলো তখন থেকে আসলে আমি চেষ্টা করছিলাম বিষয়টি নিয়ে বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কেমন ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ যে ঘটনা ঘটেছে পুরা বিশ্বের মানুষই জেনে গিয়েছে। সেখান থেকে আসলে যে বিষয়টি আমাদের চোখে বেশি পড়ছে, লাশ চুরি। আসলে দেখেন, রাত 2টার সময় এবং গভীর রাতে লাশ ওখান থেকে সরানো হয়েছে, চুরি করা হয়েছে, গুম করা হয়েছে। এটা কতটা দুঃখজনক বিষয়। দেখেন, প্রত্যেকটা মানুষ জানে যে এখানে মানুষ মরেছে, একটা দুর্ঘটনা, সেখানে আপনি এই ছাত্র ছাত্রীগুলোকে আপনি গুম করে দিচ্ছেন, এটা কি আসলে ঠিক? আসলে দায়ী করব কাকে? আসলে আমাদের দেশের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তাকে আমরা দায়ী করব, কারণ সে দেশের সরকার বর্তমানে এখন। সে যদি এটা না ঠেকাইতে পারে তাহলে কেমনে দায়িত্ব পালন করছে বা আমাদের কি উপহার দিচ্ছে? আজকে এই ঘটনা সবাই জানে দুর্ঘটনা, সেখান থেকে যদি লাশ গুম হয়, লাশ চুরি হয়, তাহলে আমরা ডক্টর ইউনূসকে কিভাবে আমরা ক্ষমা করব, কিভাবে আমরা বিশ্বাস করব? প্রিয় দর্শক, আসলে আমার যেরকম কথা তার থেকে হৃদয় বিদায়ক কথা হলো, অনেক সন্তান দুনিয়া থেকে চলে গেছে, সেই মা বাবার কি অবস্থা। প্রিয় দর্শক, অনেক ছাত্র ভাইরা এই বিষয় নিয়ে কথা বলছে, অনেক মানুষ এই বিষয় নিয়ে কথা তুলেছে, লাশ চুরির বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আর কথা না বাড়াই, চলুন আর কথা না বাড়িয়ে যারা এইসব বিষয় নিয়ে বিশ্লেষণ করেছে তাদের কথাগুলো আমরা শুনে আসি, তাহলে আমরা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবো। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল নিউজগুলো দেখে আসি। চলুন।
ওই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আমি বলি কি তখন হেডা হেডা সাউথ।
এই যে মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনা ঘটলো, অসংখ্য শিক্ষার্থী নিহত হলো, অসংখ্য আহত হাসপাতালের বেডে কাতরাচ্ছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এর মধ্যে মানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সুদখোর ইউনূস, সুদের ব্যবসায়ী ইউনূস, মানে কত বড় বদমাইশ, কত বড় লম্পট, কত বড় বেহায়া, তাকে না দেখলে, তার কর্মকাণ্ড না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তার উপদেষ্টারা 3 লাখ টাকা কম্বল বিতরণ করতে গিয়ে 30 লক্ষ টাকা হেলিকপ্টার বিল দেয়। ইউনূস 10 মাসে 11 বার বিদেশ সফর করে সরকারের টাকায়। এই উপদেষ্টা এটা করতেছে, ওইটা করতেছে। তাদের যে পোষা রাজনৈতিক সংগঠন কিংস পার্টি, এনসিপি, তাদের এই সাজোয়া যান দিয়ে প্রটোকল দেওয়া লাগে। এখানে কি টাকা লাগে না? এখানে কি বাগনাস নাকি টাকা লাগে না? পয়সা খরচ হয় না? অথচ এই যে হতাহত শিক্ষার্থী যারা মাইলস্টোনের নিষ্পাপ শিশু, এদের চিকিৎসার ব্যয় মেটানোর জন্য প্রধান উপদেষ্টা সুদের ব্যবসায়ী, সে যে আন্তর্জাতিক লেভেলের সুদখোর, সে যে সুদ ছাড়া কিছু বুঝে না, সে এই সুদ মানে জনগণের কাছ থেকে টাকা চেয়ে ফেসবুকে তার প্রোফাইলে স্ট্যাটাস দিয়েছে এবং এটা আন্তর্জাতিক মিডিয়াতে নিউজ হয়েছে। আবার কিছুক্ষণ পর স্ট্যাটাস বিতর্ক দেখার পর সে ডিলিট করে দিছে। বিবিসিতে নিউজ করছে, বিমান বিধ্বস্ত ক্ষতিগ্রস্তদের অর্থ সাহায্যে আগ্রহীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার Facebook status. Milestone school and কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ ও কল্যাণ তহবিলের উল্লেখিত নম্বরে জমা দিতে পারেন। হিসাবের নাম প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল, চলতি হিসাব নম্বরে তো সোনালী ব্যাংক, প্রধান উপদেষ্টার কার্যালয়, কর্পোরেট শাখা। চিন্তা করেন, রাষ্ট্রের সব কাজ চলতেছে, বাটপারে, চিটারি, চুরি, চামারি, ডাকাতি সবকিছু চলতেছে, বিদেশ সফর চলতেছে, উপদেষ্টাদের বিলাসিতা চলতেছে, সমন্বয়কদের বিলাসিতা চলতেছে, ফকিন্নির বাচ্চারা এখন প্রাইভেট কার দিয়ে ঘুরে, সব চলে। অথচ যারা নিষ্পাপ শিশু, যাদের কোনো ভুল ছিল না, অন্যায় ছিল না, দোষ ছিল না, এদের চিকিৎসার লাইগা হাত পাততে হয় জনগণের কাছে। জনগণ কেন টাকা দিবে? কি বলবেন বলেন, কি বলবেন এদেরকে বলেন? আপনারা বিচার করেন দর্শক, আপনারাই বলেন কি বলা উচিত এদেরকে। এরপর এই যে হতাহতের ঘটনা দেখার পর ভারতের কেন্দ্রীয় সরকার তারা একটা বিবৃতি দিয়েছে, তারা বাংলাদেশের পাশে থাকার জন্য, সাহায্য করার জন্য একটা বার্তা দিয়েছে। তারা বিশেষজ্ঞ নার্স, চিকিৎসক এবং আধুনিক চিকিৎসা সরঞ্জাম এই হতাহতদের জন্য পাঠানোর একটা ঘোষণা দিয়েছে। আমার কথা হচ্ছে, চিকিৎসা সরঞ্জাম আসবে লাহোর থেকে, করাচি থেকে, তুর্কি থেকে, ইউএস থেকে, কেন দিল্লি থেকে আসবে ভাই? কেন দিল্লির কি ঠেকা পড়ছে ভাই? সকাল বিকাল, হ্যাঁ, March to Delhi, March to Tripura, এই দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। আমি বলি কি, তোকে সবার হেডা। দেশটারে কই নিয়ে গেছে আপনারা চিন্তা করছেন? এই যে হতাহতের ঘটনায় যখন সচিবালয়ে সাধারণ শিক্ষার্থীরা শিক্ষক উপদেষ্টার পদত্যাগের দাবিতে চলে গেল, তখন যে কি বেধড়ক পিটাইছে শিক্ষার্থীদেরকে, সেনাবাহিনী এবং পুলিশের গুলিতে মারা গেছে একটা শিক্ষার্থী। এবং সেখানে ছাত্রলীগকে টেক দেওয়া হচ্ছে, ছাত্রলীগ নাকি সেই প্রোগ্রামে ঢুকা বিশৃঙ্খলা করছে। তোরাই বলিস ছাত্রলীগ দেশে নাই, আওয়ামী লীগ দেশে নাই, দেশ থেকে পালাইছে, তাহলে এখন ছাত্রলীগ কোত্থেকে আসলো? কি লেভেলে ডাবল স্ট্যান্ডার্ড। আবার এখানে বিএনপি, মাজা ভাঙা ধন ভাঙা দল বিএনপি, এখানে আবার ছাত্রলীগের হামলার দাবিতে সচিবালয়ে এখানে মিছিল করছে রাতের বেলা, হ্যাঁ, গুলিস্তান পার্টি অফিস, আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে মিছিল করছে। মানে চিন্তা করেন কত বড় বদমাইশারা, এতগুলা প্রাণ নিষ্পাপ শিশু হাসপাতালে বেডে কাতরাইতেছে, এদের চিকিৎসা ব্যবস্থা বন্দোবস্ত না করা বাদ দিয়ে এরা এখনো আওয়ামী লীগের প্রসঙ্গটা নিয়ে আওয়ামী লীগকে নিয়ে মিছিল দিতেছে, বিক্ষোভ মিছিল। বিএনপি কত বড় বাস্টার্ড, আপনার জাস্ট থিঙ্কিং। তো মজার একটা বিষয়, বাংলাদেশ সেনাবাহিনীর এক সদস্য সেখানে তার বিচিতে নাকি আঘাত আনছে, তার বিচি নিয়ে এসে অনেক বেশি মানে কষ্ট পাইছে। ভিডিওটা আমি দেখছিলাম আর হাসতেছিলাম।
আমার কথা হচ্ছে এখন কারো আরশ কাঁপে না, এখন কারো আসমান কাঁপে না। হ্যাঁ, এখন আর ইউনূসের তিন পিলার চমক, চমলক্ষ, ফারিয়া, সাদিয়া আইমান, ফসটা দেশ মোটা দাঁড়ে বলা হয়, এদের কি এখন আসমান কাঁপে না, জমিন কাঁপে না, খুদের আরশ কাঁপে না? বদমাইশের বাচ্চারা একটা পরিকল্পিতভাবে দেশটা ধ্বংস করে দিচ্ছে। এতগুলা শিশুর প্রাণ গেল, এদের পক্ষে কথা না বলে তথাকথিত বদমাইশের বাচ্চারা এখনো আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেছে। মানে এরা কত বড় বদমাইশ, মানে কি বলবো এদেরকে, আসলে বদমাইশের কোনো সংজ্ঞা এদেরকে দিয়ে সংজ্ঞায়িত করা যাবে না। সব থেকে যে চাঞ্চল্যকর ঘটনা আমি আপনাদের সাথে এখন বলবো সেটা হচ্ছে ডক্টর ইউনূস তার যমুনা যে বাসভবন সেখান থেকে পালিয়ে তিনি সেনা বাহিনীর ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছেন। তিনি তার জীবন নাশের হুমকি পাচ্ছেন হয়তোবা, বা তিনি তার জীবন নাশের একটা শঙ্কা তার মধ্যে সৃষ্টি হয়েছে। যে কোনো সময় দেখবেন ডান্ডি ফটাস।
একদিন আগে একজন বিজ্ঞ মানুষ বলেছিলেন, সবাইকে বিশ্বাস করলেও আওয়ামী লীগকে বিশ্বাস করবেন না, আওয়ামী লীগ সুযোগ পেলেই সাপের মতো সুবল মারবে। প্রিয় দর্শক, আজকের বাংলাদেশে যে উত্তপ্ততা আমরা দেখতে পেয়েছি, সেই উত্তপ্ততার ভিতরে একটি ভিডিও মেসেজ আমার কাছে এসে পৌঁছেছে। ভিডিও মেসেজটির ভিতরে আওয়ামী লীগের বিভিন্ন দেশ থেকে নেতারা যৌথভাবে মিটিং করেছেন। ওই মিটিংয়ে তারা আলোচনায় রেখেছেন, আজকে ঢাকায় যে সচিবালয়ে হামলা করা, এই হামলার জন্য তারা ছাত্রলীগকে উস্কিয়ে দিয়েছেন এবং ছাত্রলীগকে নামার জন্য নির্দেশনামূলক কথা বলেছেন। আমি সেই ভিডিওটি আপনাদের সামনে কিছুটা শেয়ার করব এখন।
ওরা সচিবালয়ের ভিতরে আমাদের শিক্ষার্থীরা অবস্থান করছে। আপনার তরফ থেকে বলেন যারা ঢাকাতে আছে সবাই যেন এই আন্দোলনের সাথে আমরা যাতে একত্রতা প্রকাশ করি, মানে ঘোষণা করি যে তাদের আন্দোলন সঠিক এবং তারা শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং শিক্ষা ভবনের যে আপনার শিক্ষা বোর্ডের যে ডিরেক্টর আছে।
আচ্ছা, আপনি একটু ইয়ে করুন তো, একজনকে আনমিউট করেছি, কচুয়া ছাত্রলীগ, আপনি শুনতে পাচ্ছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। আমাদের সকলের এখন একটু কারেন্টলি মানে সবাই একসাথে একটু ফেসবুকে স্ট্যাটাস গুলো বাড়াইতে হবে, হ্যাশট্যাগ গুলো একটু বাড়াইতে হবে। একটু যদি ইনশিওর করতেন আপনি, সবাই বলে দিতেন তাহলে একটু ভালো হতো।
আমরা তো সে কথাই বলছি যে আমরা এই কারণে আছি।
এইভাবে বললে হবে না, এটা একটু আপনি গ্রুপে একটা SMS দিয়ে লিখে দিলে সবাই জানতে পারবে। এখানে তো কলেজ সবাই থাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সেটাই করছি।
এটা একটু তাড়াতাড়ি করেন।
ইমরান ভাই শুনতে পাচ্ছেন?
জি জি ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম।
আপনি সাজাদ ভাই যারা আছে বা অ্যাডমিন প্যানেলে একটা ফোন দেন, সবাই আসতে বলেন, বিশেষ করে ছাত্রলীগ। আচ্ছা শাহিন ব্যাপারী ভাই, এখানে আমাদের ছাত্রলীগের ভাইরা যারা দেশে আছে, বিশেষ করে ঢাকা শহরে আছে, এরকম আপনারা আমাদেরকে একটু হ্যান্ডেল করেন, অ্যাভেলেবেল আপনারা হ্যান্ডেল করেন না। আচ্ছা, রিফাত মন্ডল, রিফাত মন্ডল, রিফাত মন্ডল কোথায় আছে? রিফাত মন্ডল।
ভাই, একটু সময় আমি সবচেয়ে বেশি সাহসী সৈনিক মনে করি আপনাকে ইউসুফ ভাই। মাঝে মধ্যে আমাদের যুক্তি পরামর্শ নিয়ে খালি আনমিউট করে রাখলে তার কথা বলা যায় না। আমরা কিন্তু ফেসবুকে একটু একটি মামলা খেয়ে বাড়ি করে বলতে লোক কাজ করতেছে, মানে আমরা আমাদের হচ্ছে নিজস্ব হবে কাজ করাইবেন। অলরেডি সকাল থেকে ফেসবুকে পোস্ট।
নামাই দিছি লোক। তারপর সচিবালয়ে আমরা লোক আছে অলরেডি। এটা বলার জন্য, দেওয়ার জন্য।
কি বুঝলেন এবার? বিএনপি জামায়াতের নেতারা কি বুঝলেন? আপনাদের জন্য কিন্তু এখন রেডি হচ্ছে ছাত্রলীগ। ছাত্রলীগের পরিকল্পনা আজকে সচিবালয় তারা ঢুকিয়েছে, তাদেরকে বিভিন্নভাবে ফেসবুকে উৎসাহিত করেছে তারা। তারা যে কি কাজ করেছে এই গোপন ভিডিও শোনার পরে কিছু বুঝতে পারছেন, নাকি বসে বসে শুধু রঙ্গিলা গান শুনছেন? রঙ্গিলা গান কিন্তু ছুটিয়ে দিবে আওয়ামী লীগ। আরেকবার সুযোগ পেলে কিন্তু জামাত বিএনপির নাম মাটির উপরে রাখবে না, সব মাটির নিচে নিয়ে যাবে। তাই বড় বড় মানে রাঘব বোয়ালরা যে হইচই করছেন, নির্বাচন এটা সেটা নিয়ে ব্যস্ত হইয়া পড়ছেন, দেশের খবর রাখেন কিনা? দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সুরাই লীগ, টুকাই লীগ, তারা যে কি পরিকল্পনা করতেছে একটু ভিডিও আপনাদেরকে শোনাইলাম। যদি আপনাদের কানে আমাদের কথাগুলা যায় তাহলে কিছুটা এইগুলাকে কাজে লাগানোর চেষ্টা করেন, ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য পরিকল্পনা করেন, নতুবা সবাইকে কিন্তু বিপদে আওয়ামী লীগ ফালাতে কোনো দ্বিধা করবে না। ইতিমধ্যে গোপালগঞ্জের পরিবেশ দেখতে পেয়েছেন তো, তারা কিভাবে সারা বাংলাদেশ থেকে গোপালগঞ্জে গিয়ে একসাথে হয়ে তারা কিন্তু তাদের দলের জন্য, তারা নেত্রীর জন্য পাঁচটার জীবন কিন্তু চলে গেছে। এরকম ওরা কিন্তু ডিটারমাইন্ড, ওরা কিন্তু খুবই খুবই দলের জন্য, নেত্রীর জন্য, তাদের নেতার জন্য কিন্তু অনেক কিছু করতে পারে। আপনারা যারা পারেন না তারা কিন্তু হেরে যাবেন এদের কাছে। তবে আমরা আশা করি যে আপনাদেরকে সবসময় আমরা জাগ্রত রাখার জন্য কথা বলি, জাগ্রত রাখার জন্য কথা শোনাই। তাই এই কথাগুলা থেকে আমরা আশা করি যে আপনারা নিজেরা জাগ্রত হবেন, নিজেদের ভিতরে বিশৃঙ্খলা না করে ঐক্যবদ্ধভাবে ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সাথে থাকবেন। আজকে ছাত্রলীগের ছেলেদেরকে যখন ওখানে ধরে ফেলেছে পুলিশে, এরপরে একটি ছেলে কি বলছে আপনাদেরকে আরেকটি রেকর্ড এখন আমি শোনাচ্ছি একটু।
সরকার যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের? সবাই টাকা তুলে শেখ হাসিনা আবার বাংলাদেশ আনবে। শেখ হাসিনা ভালো ছিল, কি হলো আমাদের দাবি, কি আমাদের আন্দোলন? আমি হবে, পুলিশ হামলা না করলে কি হবে? আজকে যদি পুলিশ, সেনাবাহিনী যদি ওদের পক্ষ না, আমরা ওদের বর্জন করবো। পুলিশ কেন বর্জন করা হবে? সবাই টাকা তুলে শেখ
সবাই টাকা তুইলা শেখ হাসিনাকে ফেরত আনবো। আজকে যদি পুলিশ আমাদের উপর অ্যাটাক করে তাহলে আমরা সবাই মিলে বর্জন করব। দেখতে পাচ্ছেন যে তারা তাদের নেত্রী এতগুলা মানুষকে হত্যা করে, এতগুলা মানুষকে আহত করে 11 মাস যেতে না যেতে টাকা তুইলা তাদের নেত্রীকে ফেরত আনবে। ভারত থেকে তাদের টাকা তুইলা ফেরত আনতে হবে এবং টাকা তুইলা ফেরত আনতে তারা আগ্রহী আছে। এবং তারা আজকে ঢাকার মাঠে, ঢাকার রাজপথে তারা কি সাহসী ভূমিকা নিচ্ছে বুঝতে পারছেন? ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যারা করেন তাদের এই সাহস আছে? তাদের সাথে পারবেন? আপনারা 10 জন আর ছাত্রলীগ একজন, কিন্তু আওয়ামী লীগের একজন, বিএনপির কিন্তু 10 জন একসাথে হওয়া লাগবে। কারণ ওরা হলো ডাকাতের পোলা ডাকাত, আর আপনারা গুতুম মাছ মাটির নিচে থাকেন। গুতুম মাছ হইয়া রাষ্ট্র চালাতে পারবেন না, আর গুতুম মাছ হইয়া ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এদের সাথে কিন্তু পাল্লা মারতে পারবেন না। তাই আমরা অনুরোধ করব যে কেন্দ্রীয় নেতা যারা আছেন তারা একে অপরের পক্ষে বিপক্ষে কথাবার্তা না বলে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে শেখ হাসিনার বিচার এবং এই যে রাঘব বোয়াল যেগুলা জেলে আছে তাদের বিচারটা শেষ করেন একসাথে মিলে। ডিসেম্বরের ভিতরে বিচার আমরা আশা করি শেষ হয়ে যাবে। আর যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয় আমরা খুশি, মে এপ্রিল জুন পর্যন্ত হয় আমরা খুশি, কিন্তু আগে বিচার। এবং আওয়ামী লীগকে যদি আপনারা এই মুহূর্তে দমাতে না পারেন, রাষ্ট্র ক্ষমতায় আইসা কিন্তু আওয়ামী লীগ আপনাদেরকে 6 মাসে লাথি মেরে ফেলে দিবে বঙ্গোপসাগরে। আপনারা ইউনূস সাহেব ছাড়া আপনারা যারাই ক্ষমতায় আসবেন, বিএনপি আসেন আর জামাত আসেন, বঙ্গোপসাগরে আওয়ামী লীগ সবাই মিলে ফেলে দিবে। এই কারণে এখন আপনাদের ঐক্যবদ্ধ থাকার সময়। আওয়ামী লীগের বিচার শেষ, আওয়ামী লীগের দুঃশাসন শেষ, তাদের হিসাব নিকাশ শেষ। এরপরে নির্বাচনে বিএনপি আসলেও আমি ফুলের মালা নিয়ে ঢাকায় যাব, জামাত আসলেও আমি ফুলের মালা নিয়ে লন্ডন থেকে ঢাকায় যাব। আমার কাছে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সব সমান। সবাই দেশপ্রেমী হন, ভারতের বিরুদ্ধে সবাই থাকেন, আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই থাকেন, সবাইকে আমি এভাবে স্যালুট জানাবো।
ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে সেটি নিয়ে মূলত এটি আমার প্রথম ভিডিও। আমি খুবই দুঃখিত যে যখন এই দুর্ঘটনাটি ঘটলো তখন থেকে আসলে আমি চেষ্টা করছিলাম বিষয়টি নিয়ে বক্তব্য দেওয়ার জন্য। আমি ঢাকার বাইরে আছি বেশ কয়েকদিন ধরে এবং আমি যেখানে আছি সেখানে আসলে কয়েকদিন খুব ঘন ঘন কারেন্ট চলে যাচ্ছে, ইন্টারনেট থাকছে না। এর কারণে আসলে আমি ভিডিও করতে পারিনি আর আমার শরীরটা বেশি ভালো ছিল না। ফলে মাইলস্টোন কলেজের যে দুর্বিষহ, দুঃসহ, বিয়োগাত্মক দুর্ঘটনা যে ঘটেছে, ইতিহাসের অন্যতম দুর্ঘটনা, সেটি নিয়ে যখন সারা বাংলাদেশ স্তব্ধ, তখন আমি আমার চ্যানেলে সেই গত 7-8 দিন আগে যে সকল ভিডিও আমি করে রেখেছিলাম পুরনো, সেই ভিডিওগুলো আমি আপলোড করেছি। এবং আপনারা জানেন যে এই চ্যানেলের একটা স্বাভাবিক গতি রয়েছে ইউটিউব চ্যানেলগুলো, সেখানে নিয়মিত ভিডিও দিতে হয়। আমি দৈনিক 3টি করে ভিডিও দেই এবং এটার এগেনস্টে এটার একটা অ্যালগোরিদম চালু হয়ে গেছে আমার এই চ্যানেলটির। তো সেক্ষেত্রে আমি যদি সেই ভিডিওগুলো না দেই তাহলে এই চ্যানেলটি পিছনে পড়ে যাবে, অ্যালগোরিদমে পিছনে পড়ে যাবে এবং আবার সেই নতুন অ্যালগোরিদমে ফিরে আসা, এটা অনেক সময় ধরুন একটা চ্যানেল 7 দিন সে পিছনে পড়ে গেল, ভিডিও দিল না, আবার নতুন করে তাকে লাইমলাইটে আসতে হলে হয়তো তাকে 2-3 মাস আবার পরিশ্রম করতে হবে। এই জন্য যারা ইউটিউব চ্যানেল দেখেন বা যাকে বলা হয় যারা চালান, তারা এটা খুব ভালো করে অনেকে জানেন অনেকে জানেন না, সেটা হলো এটা ধারাবাহিকতা বজায় রাখার জন্য নিয়মিত এখানে ভিডিও দিতে হয়। তো দৈনিক আমি যেমন 3টি ভিডিও দিই, সব ভিডিওর কোয়ালিটি ভালো হয় না বা সকল ভিডিও প্রাসঙ্গিক হয় না, অনেকটা মনের বিরুদ্ধে, ইচ্ছার বিরুদ্ধে অনেক কথা বলতে হয় শুধুমাত্র এই চ্যানেলটিকে চালু রাখার জন্য। এখন আপনারা হয়তো বলতে পারেন যে আপনার তো টেলিভিশন টক শোতে আপনি যান নিয়মিত, তারপর আপনার রাজনীতি আছে, ব্যবসা বাণিজ্য আছে, আপনার এই সমস্ত ইউটিউবিং করার দরকারটা কি? বাস্তবতা হলো যে গত 6 বছর ধরে আমি ইউটিউব চ্যানেলটা ধীরে ধীরে গড়ে তুলেছি এবং শেখ হাসিনার জমানাতে যদি আমার এই ইউটিউব চ্যানেলটা না থাকতো, বিশ্বাস করেন তারা আমাকে কিন্তু গুম করে ফেলতো।
কাজে এই যে সামাজিক মাধ্যমটি, এটি আমার রাজনীতিতে, আমার অস্তিত্বে, আমার বেঁচে থাকার জন্যে এবং জনগণের সঙ্গে আমার যে সম্পৃক্ততা, এই জন্য আমাকে যে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, এই কারণে অনেক সময় আমার মনের বিরুদ্ধে অনেক ভিডিও করি বা ভিডিও আপলোড করি, যেগুলো ধারাবাহিকতার জন্য। কারণ প্রতিদিন তিনটি ভিডিও করাটা আসলে শোভনীয় নয়, আমার কাছে ভালো মনে হয় না, আমার কষ্ট হয় খুব, তারপরে এই কাজটা করি। এবং যেহেতু আগে প্রথমে একটা ভিডিও করতাম, তারপর দুটো ভিডিও, কিন্তু গত জুলাই মাসে, মানে 2024 সালের জুলাই মাসে যখন দেশের অবস্থা খুব উত্তাল, মানুষ চাচ্ছিল যে আমি আরও 8টা 10টা ভিডিও করি, কিন্তু আমি তখন তিনটে করেছি। কারণ যদি 8টা 10টা একবার উঠে যাই, তখন আবার যদি আমি 8-10 থেকে নামতে থাকি, তাহলে এই চ্যানেলের অ্যালগোরিদম কমে যায়। তো এই কারণে যে লম্বা বিবৃতি দিলাম, এই কারণে যে মাইলস্টোন এই কলেজের যে দুর্ঘটনা, এটি নিয়ে দেরি হয়ে গেল আমার আপনাদের সামনে আসতে। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার একটা সংবেদনশীল মন রয়েছে, আমি একজন পিতা, আমার তিনটে সন্তান রয়েছে যারা সবাই বড় হয়ে গেছে। তো যারা ওখানে আহত হয়েছে, নিহত হয়েছেন, তারা আমার সন্তানের চেয়ে খুবই ছোট। আমার একেবারে ছোট সন্তানটি বিশ্ববিদ্যালয়ে পড়ে, বড় ছেলেটি পিএইচডি করছে, পুত্রবধূ সেও পিএইচডি করছেন, তারা একজন কম্পিউটার সায়েন্সে আর একজন ডাক্তারিতে দেশের বাইরে পড়াশোনা করছেন, মেয়ে, মেয়ের জামাই তারাও খুব ভালো অবস্থানের মধ্যে আছেন, একেবারে ছোট ছেলেটিও সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তো সেই দিক থেকে আমি এই যে যাকে বলা হয় মাইলস্টোন কলেজের যে দুর্ঘটনা বা ট্র্যাজেডি ঘটেছে, সেখানে যারা আহত হয়েছে, নিহত হয়েছেন, আমাকে আসলে আমার ছেলেমেয়েরা যখন 1 2 3 4 5 সেখানে পড়তেন, তাদের সঙ্গে যখন আমার একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল, রোজ আমি স্কুলে নিয়ে যেতাম, স্কুল থেকে নিয়ে আসতাম, আমাদের মধ্যে ভাব বিনিময় হতো, কথাবার্তা হতো, কত রকম খুনসুটি হতো, সেই স্মৃতিগুলো আমার কাছে সামনে চলে এসেছে। এবং আমি ভেবেছি যে আজ যদি আমার মেয়ে বা আমার সন্তান ওখানে পড়াশোনা করতো, তাহলে তাদের যদি এরকম দুর্ঘটনা ঘটতো তাহলে আমার কি হতো। ফলে কি হলো, যারা হারিয়েছেন তাদের মতো আমি বেদনা হতে হতে পারবো না, কিন্তু যে দৃশ্য আমি দেখেছি আমার হৃদয় মন ভেঙে গেছে, আমার মাথার উপরে রীতিমতো বাজ পড়েছে। আমি এতটা মনক্ষুণ্ণ হয়েছে যে গত 8-10 বছর আমি এতটা কষ্ট পাইনি, এতটা দুঃখ আমাকে কখনো তাড়া করেনি। তো যার জন্য আমি প্রথমে ভিডিও শুরুতে যারা আহত হয়েছে, নিহত হয়েছেন, তাদের সকলের জন্য সমবেদনা, যারা নিহত হয়েছেন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস, এবং নিহত যারা পরিবার, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে এই দুঃখ যাকে বলা হয় কাটিয়ে ওঠার তৌফিক এনায়েত করেন। যারা আহত আছেন তাদের উন্নত চিকিৎসা, সর্বাধিক সুন্দর চিকিৎসা এবং সুস্থতার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করছি। এখন বক্তব্য হলো যে এই যে এত বড় একটা দুর্ঘটনা আমাদের জাতীয় জীবনে ঘটলো, এটা কি কারো পাপ, নাকি ভুল, নাকি অন্যায়, নাকি ইচ্ছাকৃত? এই জিনিসগুলো এখন আলোচনা করতে হচ্ছে। প্রথমত হলো যে বিমানটি, যেটিকে বলা হয় ফাইটার প্লেন বা জঙ্গি বিমান, এই বিমানটি ঢাকা শহরে উড়ে তারা ট্রেনিং করছিল এবং যে পাইলট তিনি নিঃসন্দেহে বাংলাদেশের একজন সূর্য সন্তান, তার একেবারে কর্মজীবনের সর্বশেষ পরীক্ষাটা ছিল এই বিমানটিকে কেন্দ্র করে এবং এই দুর্ঘটনাটি এটি ঘটেছে এখানে।
যদি আমরা এটাকে খুব স্বাভাবিকভাবে ধরি তাহলে দুঃখ পাবো, কষ্ট পাবো, কিন্তু বিতর্ক হবে না। কিন্তু এখানে স্বাভাবিকভাবে এই বিষয়টি ধরার কোনো রকম সুযোগ নেই। মনে হচ্ছে এই ঘটনার সাথে আন্তর্জাতিক চক্রান্ত রয়েছে, মনে হচ্ছে এই ঘটনার সঙ্গে আমাদের দেশীয় বিভিন্ন সংস্থার যারা দুর্নীতিবাজ কর্মকর্তা রয়েছে তাদের দুর্নীতি রয়েছে, মনে হচ্ছে যে এই ঘটনার সঙ্গে অনেক অদক্ষ যারা লোকজন রয়েছে তাদের অদক্ষতা কাজ করছে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একে একে সম্পূর্ণ ভিডিওগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ এই ভিডিও ছিল। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বুঝলেন যে আসলে এখান থেকে লাশ কতটা চুরি করা হয়েছে, গুম করা হয়েছে। এটা আমাদের বাংলাদেশ দুর্নীতিমুক্ত কবে হবে সেটা আমরা আজ পর্যন্ত বুঝতে পারতেছি না। দেখেন বর্তমান সময়ে যা ঘটছে, এই যে সচিবালয় ঘেরাও করেছে, এখানে কারা করেছে আপনারা বুঝতে পারছেন। দেখেন একদল এমন ফাঁদ পেতে আছে, যখন সুযোগ পায় তখনই মাঠে নেমে পড়ে। আসলে এরকম করলে তো আমাদের দেশ সুস্থ হবে না, ভালো কিছু হবে না। এই জন্য আমাদের সকলকে একত্রিত হয়ে দেশকে ভালো করতে হবে, দেশকে সোনার দেশ করতে হবে। প্রিয় দর্শক, এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।